রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি Abu khaled একটি লং ভিডিও নিয়ে আসলাম। সবুজ বাংলার নতুন জার্সি উন্মোচন অনুষ্ঠান, স্থান লোহারগাঁও নতুন বাজার। বিয়ানের গ্রাম আছেন উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। ওনাদের আশীর্বাদ নিয়ে এবং দোয়া নিয়ে ওনারা আগামী খাইল খসরুহান্দি মাঠে ওনাদের খেলা, সেই উপলক্ষে নতুন জার্সি ওনাদের উন্মোচন হচ্ছে। ওনাদের জন্য শুভকামনা রইল। আসলে সবুজ বাংলা একটা টিম রশিটান প্রতিযোগিতার মন্ডলপুর মাঠে ওনারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, জায়দপুর মাঠে ওনারা চ্যাম্পিয়ন। ওনারা আসলে ছোট ছোট প্লেয়ার হলে ওনারা খুব কৌশলী এবং বুদ্ধিমান, আর ওনারা আসলে ময়মুর বিয়ানের গ্রামদেরকে অনেক সম্মান করেন। ওনাদের জন্য শুভকামনা রইল। এখন একটু কথা বলবেন গ্রামের মুরব্বী জনাব হারিস আলী চাচা। চাচা, আপনারা এই টিমর লাগি একটু পঞ্চান কোনটা?
যাই হোক, আলহামদুলিল্লাহ, আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ আর সকলের লাগে দোয়া রইল। আর এই টিম যে ই ই যে যারা আমরা বাচ্চা কাচ্চা টিম জেনে এটা এত সুন্দর রূপ দিয়া ম্যানেজ করিয়া রাখছে, আমরা তারার লাগে দোয়া করি যাতে প্রত্যেক সময় তারা জয়টা ছিনাইয়া করতে পারে, আনতে পারে। আর তারার লাগে আমরা প্রত্যেক ওর গ্রামবাসীর এলাকাবাসীর দোয়া রইল। আর তারা আগামীতে তারা খেলাধুলা করুক, আর তারার পিছনে সামনে ডাইনে বামে সব দিকে আমরা নজর আছে, আমরা থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই আমরা ক্রীড়াঙ্গনে অবশ্যই ময়মুরব্বীরা যারা আছি প্রত্যেকটা এলাকার, আমরা বাংলাদেশ তথা সুনামগঞ্জ তথা সিলেট বিভাগ অবশ্যই ক্রীড়াপ্রেমিক। তো আমরা ময়মুরব্বী যারা আছি আমাদের ছেলে সন্তানদেরকে অবশ্যই খেলাধুলাতে সঠিকভাবে উৎসাহ দিব, যাতে খেলাধুলাতে মুক্ত থাকলে বাচ্চা কাচ্চারা পথভ্রষ্ট হবে না। খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, সমাজে পরিচিতি মিলে। অবশ্যই সবুজ বাংলা নামটা শুনলে প্রায় জায়গাত, আমি কালকে আমাদের এই ছাতক থানার গোরপুর একটা খেলা হয়েছে, তো আমার ভাই মন্ডলপুর থেকে আপনাদের সবুজ বাংলা টিমে প্রায় খেলে সব সময়।
নাম আবুল হাসান, সেও গেছিল খেলা দেখার জন্য। যাওয়াতে দেখাতে তারে সবাই বলে আতঙ্কর এক নাম সবুজ বাংলা, সবুজ বাংলা একটা প্লেয়ার আসছে, মানে আসে অনেক প্লেয়ার আছে খেলাইছে না, তারা বিপক্ষে খেলাইতে চান না। আসলে তাদের খেলাধুলা খুব বেজাল মুক্ত, কোনো জাদুটুনা বিষয়টা কিছু মানুষে শুনছি উড়াইছেন, এটা হইলো বুয়া বিষয়টা। খেলাধুলা হইলো কৌশলের বিষয়, শক্তি প্রয়োগের খেলা। রশিটান প্রতিযোগিতা মানে শক্তি থাকতে হইব, কৌশল থাকতে হইব। আর অবশ্যই তাদের টিম ম্যানেজার সুমন ভাই উনি সার্বিকভাবে সব সময় তাইনর প্লেয়ার হলরে সঠিকভাবে খেলাধুলা করতো, যাতে কারোর সাথে কোনো বিশৃঙ্খলা না হয়। তাই নিয়ে এইদিকে আমার যতটা মাঠে আমি গেছি খেলাত উনি সার্বিক নজর রাখেন। তাছাড়া কি আপনার জন্য শুভকামনা রইল এই সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার দুই নং ফাটলি ইউনিয়নের লোহারগাঁও গ্রামের আপনারা উজ্জ্বল নক্ষত্র, যাতে ভবিষ্যতে আপনারা দেশ এবং দেশের বাইরে গিয়ে এই রশিটান প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারেন, সেই শুভকামনা রইল। আর রশিটান এইরকম একটা প্রতিযোগিতা এখন বর্তমানে আশা রাখি ভবিষ্যতে আমাদের সিলেট অঞ্চলে জাতীয় খেলায় রূপান্তরিত হবে রশিটান। এখন যেভাবে জনপ্রিয়তা বাড়ছে খেলার, রশিটান প্রতিযোগিতাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, এই খেলাটা উপভোগ করবেন। আসলে আমার কাছে খুবই ভালো লাগে আপনারা যারা চোখে এই খেলাটি উপভোগ করবেন, আসলে এই খেলা থেকে আপনাদের মন কখনো সরাইয়া নিতে পারবেন না। এই প্রত্যাশা রইল ওনাদের জন্য, সবুজ বাংলার জন্য। সবুজ বাংলা টিম যাতে জয় করুক সঠিকভাবে, সঠিক নিয়মে তারা খেলাধুলা করুক, এই প্রত্যাশা রইল। আজকের মতো আমার এখানে ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওটি শেয়ার দিয়ে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Abu khaled চুয়ান্ন, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।